আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের যে PSG 1050 M model, এটা আপনার আমাদের নতুন যেই বডি এবং স্টিকার সিস্টেমের যে আইপিএসটা সেটা আর কি। এই আইপিএসটা জাস্ট আমাদের এখানে এই ট্রান্সফরমারটা বাধাইকে পাঠানো হয়েছিল, আমরা শুধু আমাদের মতো বোর্ড দিয়ে ক্যাসিং দিয়ে এটা সেট আপ করছি। এই আইপিএসটা আপনার আমাদের ট্রান্সফরমারটা কমপ্লিট করছে আমাদের এক বড় ভাই, তিনি প্রবাসী, বিদেশ থেকে ট্রান্সফরমারটা আপনার বাধাই করছেন নিজেই, আমাদের এখানে পাঠাইছেন, বলছেন যে ট্রান্সফরমার বাধাইকে পাঠিয়ে দিলে আপনি এটা আইপিএস কমপ্লিট করে দেন। এটা আপনার 5.25 না, এটা 4.75-এর আপনার আরএনসি ফিটনেসের একটি ট্রান্সফরমার। আর আমাদের dsp যে 4 স্টেজের যেই মাদারবোর্ড আর কি, dsp 4 স্টেজের যে মাদারবোর্ড সেটা দিয়ে জাস্ট এটা আপনার কমপ্লিট করা হয়েছে। এটা মসফেট আমরা দিয়েছি 3 3 6, মোট 12টা মসফেট আছে। এটা সব হেভি ফিচার দিয়ে কিন্তু অলরেডি কাজগুলো করা। আর অনেকে জানেন যে আমাদের আইপিএসগুলোতে অলরেডি 36 মাসের ওয়ারেন্টি আছে, আমাদের কিন্তু ওয়ারেন্টি কার্ড 2 পাবেন। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসে আপনার কোনো সমস্যা হলে সার্ভিসিং একদমই আপনার ফ্রি থাকবে। আর আইপিএসগুলো আমরা যখন পাঠাই তখন এই যে এই ধরনের আমাদের প্যাকেটও করা আছে, এই যে POWER STAR ব্র্যান্ডে 36 মাসের ওয়ারেন্টি সহকারে আমাদের প্যাকেট, এই যে এই প্যাকেটে কিন্তু এই আইপিএসগুলো আমরা প্যাকেট করে পাঠাই। প্যাকেটের মধ্যে আইপিএসটা সুন্দর করে দিয়ে আপনার চারদিকে ককসিট দিয়ে তারপরে কিন্তু আইপিএসগুলো আমরা কুরিয়ার বুকিং দিই, যাতে ড্যামেজ হওয়ার কোনো ভয় না থাকে আর কি। তো আইপিএসটা যদি আমরা এখন লোড টেস্ট করি, আমরা যে কোনো একটা পাওয়ার বাটন আমরা চাপ দিলে আইপিএসটা অলরেডি অন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। অন হওয়ার সাথে সাথে আমরা কুলিং ফ্যান স্টার্ট দেবে। এটা আমাদের যে আউটপুট আপনার প্লাগ আর কি। আবার কিছু আইপিএস আছে, অনেকে বলে যে আইপিএস আপনার যে ইনপুট প্লাগ থেকে আপনার কিন্তু লাইন ব্যাক আসে, কিন্তু আমাদের আইপিএসে কোনো ইনপুট প্লাগে লাইন ব্যাক আসবে না। দেখতে পাচ্ছেন আমার হাত দিয়ে আসে, কোনো ব্যাক নাই। এই যে আপনার যে আউটপুট ভোল্ট রাখা হয়েছে আপনার 230-এ, এটা জাস্ট 600 ওয়াট পর্যন্ত আপনার অ্যাডজাস্টেবল 230 ভোল্ট রেখে কাজগুলো করতে পারবে। জাস্ট ব্যাটারি দুর্বল হওয়ার কারণে আপনার ভোল্ট একটু ড্রপ করছে দ্রুত। এটা 600 ওয়াট পর্যন্ত আপনার এটা 600 থেকে 700 ওয়াট পর্যন্ত লোড চালানো যাবে। সেক্ষেত্রে একটা বাসা বাড়ি হয়তো আপনার 4-5টা ফ্যান বা 4-5টা লাইট বিদ্যুৎ চলে গেলে এরকমই একটা ইউজ করে আর কি, খুব একটা আপনার সমস্যা হবে না। এটা আপনার যে 700 ওয়াট লোড ক্যাপাসিটি আর কি, 900 ভিএ মেশিন। এটা মডেল হচ্ছে PSG আপনার 1050 এম। আর এটা আমার dsp 4 stage দিয়ে আপনার যে আইপিএসগুলো কমপ্লিট করা। এটা পিছনকে অপশনগুলো যদি আপনার দেখাই, এখানে আইপিএস ইউপিএস মোড আছে, টিউবুলার ডিপ সাইকেল মোড আছে, গ্রিড চার্জ অন অফ রাখার অপশনগুলো আছে। কিন্তু মনে করেন আমি এখানে সোলার কন্ট্রোলার ইউজ করব, এখানে আমি কারেন্ট থেকে চার্জ করবো না, তারা এখান থেকে অফ রাখতে পারবেন। আর এখানে এসি নিরাপত্তার জন্য আপনার একটি রিসেট সার্কিট ব্রেকার দেওয়া আছে। এই মডেল আপনার 1050 এম, এটা ক্যাপাসিটি 900 ভি আর 700 ওয়াট লোড ক্যাপাসিটি, এবং এটা 12 ভোল্ট সিস্টেমের আর কি। জাস্ট এটা আমাদের যেই সুন্দর গেটআপের যে আইপিএস, এই ধরনের আইপিএস যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন বা হোয়াটসঅ্যাপ ইমো নক করবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।